বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মহোদয়, আমার এই ভিডিওটা অবশ্যই আজকে করব সম্মানিত শিক্ষক মহোদয়, এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের যারা কর্তব্যরত অবস্থায় থাকবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা একজন শিক্ষক পরীক্ষার হলে কি করবে, কিভাবে সে গার্ডে নিয়োজিত থাকবে এবং কীভাবে সে তার দায়িত্ব সম্পূর্ণভাবে কমপ্লিট করবে, কোনটা তার দায়িত্ব কোনটা শিক্ষার্থীদের দায়িত্ব, এই বিষয়গুলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। বোর্ডের চিঠিতে বলা হয়েছে কক্ষ পর্যবেক্ষকের করণীয়, অর্থাৎ একজন শিক্ষক যে হলে থাকবে, যে কক্ষে থাকবে, সেই কক্ষের যেই ভিতরের নিয়মগুলো আছে সেই বিষয়গুলো এখন আমি আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু এই ব্যাপারগুলো বুঝতে পারবেন না, তাহলে কিন্তু পরীক্ষার হলে আপনাদের অনেক সমস্যায় পড়তে হয়। ইতিমধ্যে আমি অবলোকন করতে পেরেছি, সেটা দেখব। দেখেন চব্বিশ পয়েন্ট একে চব্বিশের যেই নিয়ম, পয়েন্টে পয়েন্ট নম্বর চব্বিশের অনেকগুলো ধারা আছে, এক দুই তিন চার করে একদম হচ্ছে কত পর্যন্ত, চব্বিশ পয়েন্ট বিশ এই পর্যন্ত কিন্তু আমাদের শিক্ষকদের দায়িত্ব রয়েছে, এটা আমরা অবশ্যই দেখব। তারপরে যদি থাকে সেটাও নিয়ে আলোচনা করব। তাহলে আমি বিশ পয়েন্ট একের এক নম্বরটা বলি প্রথমে। কক্ষ পর্যবেক্ষক হল সুপারের নিকট হতে প্রয়োজনীয় সংখ্যক সৃজনশীল উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র, বহু নির্বাচনীয় অবলিক নৈর্ব্যক্তিক অভিক্ষার উত্তরপত্র এবং স্বাক্ষরলিপি সংগ্রহ করে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে পরীক্ষা কক্ষে উপস্থিত হবেন। এই বিষয়টা কিন্তু আমরা সচরাচর করি, এটা কোনো পরিবর্তন নয় এবং নতুন কিছু নয়। দুই নম্বর পয়েন্ট, কক্ষ পর্যবেক্ষক পরীক্ষার্থীদেরকে উত্তরপত্রের উভয় পৃষ্ঠায় লেখার এবং বৃত্ত ভরাটের নিয়মাবলী বিশেষভাবে জ্ঞাত করাবেন। এটা বিষয়টা জানে, তারপরও আমাদের একটু বলে দিতে হবে। তিন নম্বর পয়েন্ট, পরীক্ষা আরম্ভ হবার পনেরো মিনিট পূর্বে কক্ষ পর্যবেক্ষক পরীক্ষার্থীদের মধ্যে সৃজনশীল উত্তরপত্র ও নৈর্ব্যক্তিক উত্তরপত্র, এমসিকিউ উত্তরপত্র বিতরণ করুন। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর আগে আমি কিছু হলে কিন্তু দেখেছি কোনো শিক্ষক তারা কি করে, সৃজনশীল উত্তরপত্রটা দেয়, সরি নৈর্ব্যক্তিক উত্তরপত্রটা দেয়, এটা আগে নিয়ে নেয়, পরে কিন্তু সৃজনশীল উত্তরপত্র দেয়। কিন্তু এটা করলে শিক্ষার্থীদের অনেক সমস্যা হয়, তারা কিন্তু পরে এই কাজগুলো করতে গেলে সময় নষ্ট হয়। তাই আমি অনুরোধ করব প্রত্যেক শিক্ষক মহোদয়কে সৃজনশীল উত্তরপত্র এবং নৈর্ব্যক্তিক উত্তরপত্র যেন একসাথে এবং পনেরো মিনিট পূর্বেই দেওয়া হয়। প্রত্যেক পরীক্ষার্থী তার সৃজনশীল উত্তরপত্র, নৈর্ব্যক্তিক উত্তরপত্র এর নির্ধারিত স্থানে বোর্ডের নাম, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে কালো বলপেন দিয়ে বৃত্ত ভরাট করেছে কিনা তা তিনি যাচাই করেন। অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী তার যেই নম্বর, রোল নম্বর, নাম, রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয় সেগুলো কি লিখছে কিনা এটা কিন্তু অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। এটা কিন্তু অনেকেই অবজেকশন থাকে যারা না দেখে শিক্ষকগণ সাইন করে থাকেন। অবশ্যই এটা কিন্তু এবার থেকে কঠিনভাবে দেখতে হবে। মূল উত্তরপত্র কভার পৃষ্ঠা ওএমআর এর পরের প্রথম পৃষ্ঠায় যথাস্থানে, তাহলে কি মূল উত্তরপত্রের কভার পৃষ্ঠা ওএমআর এর পরের প্রথম পৃষ্ঠায় যথাস্থানে পরীক্ষার বিষয় পত্রসমূহ, বিষয় কোড এবং পরীক্ষার তারিখ পরীক্ষার্থী লিখছে কিনা তাও তিনি যাচাই করবেন। পরীক্ষার প্রশ্নপত্র বিতরণের পর প্রশ্নপত্রে উল্লেখিত বিষয় কোড দেখে পরীক্ষার্থী উত্তরপত্রে কভার পৃষ্ঠা এবং নথিভুক্ত উত্তরপত্রে এ বিষয়ে কোড নির্ধারিত বৃত্ত ভরাট করবে। বৃত্ত ভরাট করবে মানে কোড কোন সেট পড়েছে সেটা এটা করে অবশ্যই। তাহলে সবাই অবশ্যই ভালো করে বলে দিবেন। যদি রোল বা রেজিস্ট্রেশন নম্বরে অথবা বিষয় কোডে লিখতে ভুল হয়, এই বিষয়টি একটু খেয়াল করতে হবে। এটা অনেকেই করে থাকে, কোড লিখতে হয়, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। বিষয় কোড লিখতে ভুল হয় শিক্ষার্থীদের, তাহলে একটা কেটে সঠিকভাবে কিন্তু ওটা লিখলে হবে। বৃত্ত ভরাট ভুল হলে তা ইংরেজি তা ইরেজার দ্বারা সরি ইরেজার দ্বারা ঘষা মাজা না করে বা ব্লেড দ্বারা না মুছে বা সাদা ফ্লুইড না লাগিয়ে সঠিকভাবে বৃত্তটি ভরাট করতে হবে। এক্ষেত্রে একই সারিতে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে কাটাকাটি করে, কাটাকাটি করার দরকার নেই, যদি ভুল হয়ে থাকে তাহলে পাশে কিন্তু সঠিক বৃত্তটা ভরাট করলে চলবে। বৃত্ত ভরাট ভুল হলে তা হ্যাঁ এক্ষেত্রে একই সারিতে একাধিক বৃত্ত ভরাট থাকতে পারে। হ্যাঁ, ভুল উত্তরপত্রগুলো একাধিক সারিতে বৃত্ত ভরাট থাকলে কোনো ব্যাপার না। ভুল উত্তরপত্রগুলো আলাদাভাবে সাজানো বা আলাদাভাবে পকেট করা যাবে না, মানে একসাথে থাকবে। অতঃপর কক্ষ পর্যবেক্ষক উত্তরপত্র নির্ধারিত স্থানে স্বাক্ষর করবেন। কক্ষ পর্যবেক্ষকের স্বাক্ষরের পর উত্তরপত্র কভার পৃষ্ঠায় কোনো প্রকার ভুল থাকলে সংশ্লিষ্ট কক্ষ পর্যবেক্ষকের বিরুদ্ধে আইনা আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। পরীক্ষার্থী স্বাক্ষরলিপিতে স্বাক্ষর করবে। কোনো পরীক্ষার্থী সৃজনশীল পরীক্ষার সময় অতিরিক্ত উত্তরপত্র গ্রহণ করলে কক্ষ পর্যবেক্ষকের সাথে পরীক্ষার্থী কর্তৃক মূল উত্তরপত্রের কভার পৃষ্ঠায় অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যার জন্য নির্ধারিত স্থানে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা লিখিয়ে নেবেন। অর্থাৎ শিক্ষার্থীদের হাতেই কিন্তু লিখিয়ে নিতে হবে বিষয়গুলো। এবং বাম পাশে বৃত্তাকার ঘরও পরীক্ষার্থী কর্তৃক ভরাট করে নেবে। অর্থাৎ এটাও কিন্তু পরীক্ষার্থী, কোনো শিক্ষক কিন্তু এটা করবেন না। অনেকে আমি দেখি এই বিষয়টা করেন, যদি কোনো ভুল ত্রুটি হয় দায়ভার কিন্তু শিক্ষকই থাকবে। অতএব এটা অবশ্যই শিক্ষার্থীদের করে নেবেন, সেটা আবার নিজেরা ভালো করে চেক করে নেবেন। অতঃপর অতিরিক্ত উত্তরপত্রের নির্ধারিত স্থানে পরীক্ষার্থী কর্তৃক বিষয়পত্র সহ বিষয় কোড ও পরীক্ষার তারিখ যথাযথভাবে লেখার পর কক্ষ পর্যবেক্ষকের নির্ধারিত স্থানে তার স্বাক্ষর করবেন। অতিরিক্ত উত্তরপত্র মূল উত্তরপত্রের সাথে সেলাই করে সংযোগ করতে হবে, কোনো ক্রমে স্টেপলিং করা যাবে না। চব্বিশ পয়েন্ট চারে বলেছে, কর্তব্যরত কক্ষ পর্যবেক্ষকগণ পরীক্ষা আরম্ভ হওয়ার প্রথম দিনেও স্বাক্ষরপত্র পরীক্ষার্থীদের স্বাক্ষর গ্রহণের সময় প্রত্যেক পরীক্ষার্থীদের পঠিত বিষয়সমূহ পরীক্ষার্থীকে অবহিত করবেন, মানে কি কি বিষয় আছে। পরীক্ষার্থীদের রেজি কার্ডে বা প্রবেশপত্র বিষয়ে গরমিল পাওয়া গেলে তাৎক্ষণিকভাবে তিনি কেন্দ্র সচিবকে বিষয়টি অবহিত করবেন। পরীক্ষা চলাকালীন সময় বিষয়ের গরমিল পরীক্ষা নিয়ন্ত্রণের নিয়ন্ত্রকের সাথে যোগাযোগ করে সংশোধনী করে নিতে হবে। এ বিষয়ে পরে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। পাঁচ নম্বর পয়েন্টে কিন্তু বলা হয়েছে, প্রত্যেক সকাল বিকাল সৃজনশীল বহুনির্বাচনী পরীক্ষার সময় পরীক্ষার্থী পৃথক স্বাক্ষরে স্বাক্ষরপত্রে স্বাক্ষর করবে। কর্তব্যরত কক্ষ পর্যবেক্ষকগণ প্রত্যেক বিষয়পত্রে পরীক্ষার দিন ও সময় সৃজনশীল এবং অনুবর্তী অংশে পরীক্ষার্থী স্বাক্ষরের পাশে অনুস্বাক্ষর করবেন। স্বাক্ষরপত্রের প্রত্যেক বিষয়ের জন্য রক্ষিত স্থানে স্থানে যাতে পরীক্ষার্থী স্বাক্ষর সীমাবদ্ধ থাকে সেদিকে তাকে লক্ষ্য, অর্থাৎ যেখানে স্বাক্ষর করতে হবে সেখানেই করতে হবে, উপরে নিচে করা যাবে না। চব্বিশ পয়েন্ট ছয় বলেছে স্বাক্ষর লিপিতে পরীক্ষার্থীদের সঠিক বিষয় উল্লেখপূর্বক উপস্থিতি স্বাক্ষর নিশ্চিত করতে হবে। পরীক্ষার্থীদের বিষয় নেই এরূপ কোনো বিষয় উল্লেখ করা যাবে না। কোনো পরীক্ষার্থীর কোনো বিষয় বা কোনো তাহলে পরীক্ষার্থীদের বিষয় নেই, পরীক্ষার্থীর বিষয় নেই এরূপ কোনো বিষয় উল্লেখ করা যাবে না। অর্থাৎ স্বাক্ষর লিপিতে পরীক্ষার্থীর সঠিক বিষয় উল্লেখপূর্বক উপস্থিতির স্বাক্ষর নিশ্চিত করতে হবে। উল্লেখপূর্বক স্বাক্ষর লিপিতে পরীক্ষার্থীর সঠিক বিষয় উল্লেখপূর্বক, তাহলে পরীক্ষার্থীর বিষয় নেই এরূপ কোনো বিষয় উল্লেখ করা যাবে না। কোনো পরীক্ষার্থী কোনো বিষয় বা কোনো পত্র অনুপস্থিত বহিষ্কৃত হলে স্বাক্ষর লিপিতে উক্ত বিষয়ের পত্রের নাম হুম স্পষ্ট অক্ষরে লিখে পরীক্ষার্থীদের স্বাক্ষরের ঘর অনুপস্থিত, হ্যাঁ ওই ওই সাবজেক্টটাই লিখে অনুপস্থিত বা বহিষ্কৃত শব্দের লাল কালিতে লিখে পর্যবেক্ষক তার স্বাক্ষরের ঘরে স্বাক্ষর করবেন। হুম এই বিষয়টা কিন্তু নজরে আনতে হবে। তারপরে বলা হয়েছে এক্ষেত্রে কোনো প্রকার ভুলের কারণে পরীক্ষার্থী ফল প্রকাশে বিঘ্ন সৃষ্টি হলে সংশ্লিষ্ট পর্যবেক্ষকের বিরুদ্ধে আইন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে করা হবে। কোনো সাত নম্বর, কোনো পরীক্ষায় কক্ষ পর্যবেক্ষক কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে চাইলে কক্ষ পর্যবেক্ষক তার নিকটে না আসা পর্যন্ত তার আসন হতে দাঁড় উঠিয়ে দাঁড়িয়ে থাকবে। পরীক্ষার্থী কখনো আসন ত্যাগ করতে পারবে না। বহিষ্কৃত পরীক্ষার্থী সৃজনশীল উত্তরপত্রের কভার পৃষ্ঠায় প্রথম অংশে কোনো অবস্থাতেই ছেঁড়া যাবে না। অর্থাৎ বহিষ্কৃত পরীক্ষার্থী সৃজনশীল উত্তরপত্রের কভার পৃষ্ঠায় ছেঁড়া যাবে না। আট নম্বর বলেছে কোনো কক্ষ পর্যবেক্ষক হল সুপারের অনুমতি ব্যতীত কোনো অবস্থায় তার জন্য নির্দিষ্ট কক্ষ ত্যাগ করতে পারবে না। নয় নম্বর বলেছে কক্ষ পর্যবেক্ষক পরীক্ষার সময় অসদাচরণ অবলম্বন নিরোধ করার জন্য নিয়মাবলী মেনে চলার প্রতি পরীক্ষার্থীদের নির্দেশ দান করবেন। পরীক্ষার কেন্দ্রে কোনো বিশৃঙ্খলা দেখা দিলে তাৎক্ষণিক তা কেন্দ্র সচিব অথবা হল সুপার গোচরে আনবেন। দশ নম্বর বলা হয়েছে, আচ্ছা ভিডিওটা অনেক বড় হয়ে গেলো, তাই তো অবশ্যই ভিডিওটা দেখবেন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিওটা শিক্ষকদের জন্য। দশ নম্বর বলা হয়েছে প্রত্যেক কক্ষ পর্যবেক্ষক তার তত্ত্বাবধানে নিযুক্ত পরীক্ষার্থীদের প্রতি সতর্ক দৃষ্টি রাখবেন। কর্তব্যরত অবস্থায় পরীক্ষার্থীদের পরীক্ষাদানে বিঘ্ন ঘটে এরূপ কোনো কাজে তিনি লিপ্ত থাকতে পারবেন না। এগারো নম্বর, কক্ষ পর্যবেক্ষক নিজে এবং কেন্দ্রের কাজে নিয়োজিত কোনো কর্মকর্তা কর্মচারী পরীক্ষার্থীদের সাথে পরীক্ষা পরিচালনার প্রয়োজনীয় নির্দেশের ব্যতীত অন্য কোনো কথা বলা বা যোগাযোগ করতে পারবেন না। বারো নম্বর, ভারপ্রাপ্ত অফিসার কেন্দ্র সচিবের নির্দেশনা না থাকলে পরীক্ষা চলাকালীন অবস্থায় পরীক্ষার্থীদের নিকট কোনো ফোন বা সংবাদ আসলে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তা পরীক্ষার্থীদের দেওয়া যাবে না। তেরো নম্বর, কক্ষ পর্যবেক্ষক তার কক্ষের সকল পরীক্ষার্থী উত্তরপত্র পরীক্ষা শেষে সংগ্রহ করবেন। কক্ষ পর্যবেক্ষক লক্ষ্য রাখবেন কোনো পরীক্ষার্থী যেন পরীক্ষার কক্ষ ত্যাগ করার পূর্বে তার উত্তরপত্র জমা না দিয়ে অথবা ডেস্কের উপরে ফেলে রেখে না যায়। চোদ্দ নম্বর, পরীক্ষার শেষে উত্তরপত্র স্বাক্ষরপত্রের সঙ্গে যাচাই করে কক্ষ পর্যবেক্ষক জ্যেষ্ঠ পর্যবেক্ষকের এ মর্মে নিশ্চিত হতে হবে যেন উপস্থিত সকল পরীক্ষার্থী উত্তরপত্র সংগৃহীত হয়েছে।
পনেরো নম্বর, কোনো পরীক্ষার্থী নৈর্ব্যক্তিক উত্তরপত্রের সেট কোডের বৃত্ত ভরাটে ভুল করলে ভরাটকৃত সেটের উত্তরপত্র মূল্যায়ন করা হবে। সেটা কোডের বৃত্ত ভরাটের ব্যাপারে পরীক্ষার পরে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। কোনো পরীক্ষার্থী সেট কোডের কোনো বৃত্ত ভরাট না করলে অথবা সেট কোডের একাধিক বৃত্ত ভরাট করলে তার উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। ষোলো নম্বর, কক্ষ পর্যবেক্ষক বা সংশ্লিষ্ট সকলে লক্ষ্য রাখবেন যাতে সৃজনশীল উত্তরপত্র কভার পৃষ্ঠা ওএমআরের নৈর্ব্যক্তিক অভিক্ষার উত্তরপত্র কোনো অবস্থাতে ভাঁজ না পড়ে। এ ব্যাপারে পরীক্ষার্থীদের বারবার সতর্ক করতে হবে। সতেরো নম্বর, পরীক্ষা শেষ হওয়ার পর কক্ষ ত্যাগের পর তিনি সমুদায় উত্তরপত্র প্রাপ্তির বিষয়ে নিশ্চিত হবেন। যদি কোনো পরীক্ষার্থী তার উত্তরপত্র দাখিল না করে তাহলে তৎক্ষণাৎ ঘটনাটি লিখিতভাবে কেন্দ্র সচিব কেন্দ্রের ভারপ্রাপ্ত অফিসারের গোচরে আনবেন। কক্ষ আট আঠারো নম্বর, কক্ষ পর্যবেক্ষক তার কক্ষে প্রশ্নপত্রের ব্যাখ্যা, প্রশ্নের উত্তরের ইঙ্গিত দান বা বোর্ডের নির্দেশ ব্যতীত কোনো প্রকার ভুল সংশোধনী করতে পারবেন না। তার কক্ষে প্রশ্নের পত্রের ব্যাখ্যা, প্রশ্ন উত্তরপত্র ইঙ্গিত দান বা বোর্ডের নির্দেশ ব্যতীত কোনো প্রকার ভুল সংশোধন করতে অর্থাৎ ভুল যদি থাকে প্রশ্নতে সেটা ভুল সংশোধন করা যাবে না। বিষয়টা গুরুত্বপূর্ণ। উনিশ নম্বর, প্রতিটি বিষয়পত্রে সৃজনশীল উত্তরপত্র কভার পৃষ্ঠার প্রথম অংশ খুব সাবধানতার সঙ্গে সঠিকভাবে ছিঁড়বেন এবং সকল উত্তরপত্র কভার পৃষ্ঠার সেরা প্রথম অংশে উক্ত বিষয়ের স্মারকলিপির স্মারকলিপির উপস্থিত উত্তরপত্র সংখ্যার মিল নিশ্চিত করতে হবে এবং নৈর্ব্যক্তিক উত্তরপত্র রোল নম্বর ক্রম অনুসারে সাজিয়ে পরীক্ষার স্মারকলিপি তিনি হল সুপারের নিকটে জমা দিবেন। বিশ নম্বর অনুচ্ছেদ বিশে কক্ষ পর্যবেক্ষক করণীয় উপ অনুচ্ছেদ চব্বিশ পয়েন্ট এক থেকে চব্বিশ পয়েন্ট বিশ পর্যন্ত বর্ণিত দায়িত্বগুলো যথাযথ পালন করার জন্য অনুরোধ করা হলো। এর যে কোনো এক বা একাধিক দায়িত্ব পালনে অবহেলার প্রমাণ পাওয়া গেলে সংশ্লিষ্ট কক্ষ পর্যবেক্ষক সহ কেন্দ্র সচিবের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকটে সুপারিশ করা হয় এবং সেই সাথে কেন্দ্রে বাতিল করা সেই সাথে কেন্দ্র বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এই চব্বিশ পয়েন্ট এক থেকে বিশ পর্যন্ত বিশটি নিয়ম শিক্ষকদের অবশ্যই ভালো করে কিন্তু এবার আয়ত্ত করতে হবে এবং দেখতে হবে তার কোথাও ঘাটতি আছে কিনা। এই ঘাটতি কোথাও থাকলে অবশ্যই সবাই পূরণ করে নেবেন। সকল শিক্ষক মহোদয়কে আমার অন্তরের অন্তঃস্থল সালাম, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা মার্জনা দৃষ্টিতে দেখবেন। সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল বেল বাটনটি বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন যথা নিয়মে, যেমন আবার পরবর্তী ভিডিও দিতে পারি। এই জন্যই সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।